দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল, সিন্ধি এবং দেশি জাতের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একসঙ্গে দুই জোড়া গাভী এবং বাছুর, আমরা সেগুলো একটু তথ্য নেই। বড় ভাই, ওটার বয়স কেমন? ওটা চার দাঁত, বকনা বাচ্চা। দুধ কেমন হবে? তিন থেকে চার। কত দাম রাখছেন? কত? একশো পনেরো। কত করছে বড় ভাই? নব্বই। আর এটার বয়স? নতুন জোয়ান। এটা হচ্ছে শাহীওয়াল ষাঁড় বাচ্চা, নতুন জোয়ান শাহীওয়াল ষাঁড় বাচ্চা। এটার দুধ কেমন? সাড়ে তিন কেজি। কত দাম রাখছেন এটা?
দাম চাইছি পনেরো।
একশো পনেরো। কত করছে এটা? নব্বই বিরানব্বই। একশো পনেরো, নব্বই বিরানব্বই কয়। আমরা শুনছি দেখছি আজকে আমবাড়িহাটের যে কাকা, এটার বাছুর কই? এইটা বেটি বাচ্চা, বেটি বাচ্চা। বয়স কেমন কাকা এটা?
মাছ কেবল জোয়ানের খেলে উঠেছে।
জোয়ানের খিল। আর দুধ কেমন?
দুধ চার কেজি, সাড়ে চার কেজি।
চার কেজি, সাড়ে চার কেজি। তো কত দাম রেখেছেন এটা?
দাম পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত করছে মুরব্বী?
দশ পর্যন্ত পাওয়া যায়।
পনেরো,
পনেরো কয় না, দশ বারো পর্যন্ত।
দশ বারো পর্যন্ত কয়। মানে পনেরো হইলে দিবেন নাকি? পনেরো হলে দিবেন। বেটা বাচ্চা শাহীওয়াল।
চাচা আসসালামু আলাইকুম। বয়স কেমন চাচা?
বয়স আট দাঁত বা
আট দাঁত, বেটা বাচ্চা। কত চাচ্ছেন এটা?
চাষি তো একশো পাঁচ,
একশো পাঁচ। কত করছে চাচা?
নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই,
নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই। তো কেমন আশা করছেন তোমরা? টার্গেট কত?
ভাঙে চুরি।
ভাঙে চুরে ছিয়ানব্বই। ভয় করছে, ভয় করছে, ভয় করছে ভাই। বেটা না বেটি? বেটা। বয়স কি গরুটার?
ভাই নতুন দোকান,
নতুন জোয়ান। কত দাম রাখছেন?
দাম পঁচানব্বই,
পঁচানব্বই চাচ্ছেন। কত আছে?
পঁচাশি হলে দেওয়া যাবে।
পঁচাশি হলে দেওয়া যাবে। পঁচাশি হলে দেওয়া যাবে। পঁচানব্বই চাওয়া। কত বয়স?
বয়স জুয়ানের গাড়ি উঠছে ভাই।
জোয়ানের গালি। বেটা না বেটি?
বেটি।
বেটি। দুধ
দুধ দুই কেজি।
দুই কেজি। কত চাচ্ছেন দাম এটা?
দাম চাচ্ছে নব্বই,
নব্বই। কত আছে?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। চাওয়া দাম নব্বই, পঁচাত্তর ছিয়াত্তর ক্রয়। দেখছি আজকে দিনাজপুর জেলার
বাবা যে এই যে গরু নিলে
আমবাড়ী হাটে যে মুরব্বী আসসালামু আলাইকুম।
তোমার সাম্বা চার যাচ্ছে।
কয় দাঁত বসবারে? চার দাঁত। বেটা না বেটি? বেটি।
বেটি।
বেটি। আর দুধ কেমন?
দুধ পাঁচ লিটার,
পাঁচ লিটার। কত দাম রাখছেন তে?
একশো দশ, দশ
একশো দশ। কত আছে?
ভাঙিয়ে কথা নব্বই,
নব্বই। তা কেমন আশা করছেন?
নব্বই পার হইবে, পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই। গেড়া গেড়া কল হচ্ছে পঁচানব্বই। কয় দাঁত বয়স বাড়ে?
জুয়ান বাবা,
জুয়ান। বেটা বাচ্চা না? কত দাম রাখছেন?
দাম রাখি পঁচাশি,
পঁচাশি। কত আছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাশি চাওয়া, পঁচাত্তর কয়। দেখছি আমবাড়িহাটের যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনারা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এইখানে দেখছি আমরা একটা। ভাই কয় দাঁত এটা?
জুয়ান হয়েছে
জোয়ান হয়েছে। বেটি বেটি। কত দাম রাখছেন?
একশো বারো
একশো বারো চাওয়া দাম। কত কয়েছে?
নব্বই বেরোবে।
নব্বই বিরানব্বই। টার্গেট কেমন?
হ্যাঁ, পাঁচটার মধ্যে বারো তেরো হইলে।
আচ্ছা, বারো তেরো, একশো বারো তেরো। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে বাছুর সহ, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।